হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে কিছু গান নিয়ে। তো গানটি আমি গাইবো, সকলে দোয়া রাখবেন। ধন্যবাদ সকলকে। ওরে সাম্পানওয়ালা তুই আমারে করলি দিওয়ানা। ওরে সাম্পানওয়ালা তুই আমারে করলি দিওয়ানা। তুই আমারে, তুই আমারে, তুই আমারে করলি দিওয়ানা রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। ওরে সাম্পানওয়ালা তুই আমারে করলি দিওয়ানা। সম্পানালার বাবরি চুল কাইরা নিল জাতি কুল। সম্পানালার বাবরি চুল কাইরা নিল জাতি কুল। বন্ধু বিনে তুই বিহনে, বন্ধু বিনে ঘুম তো আসে না রে সাম্পানওয়ালা তুই আমারে করলি দিওয়ানা। ও রে সাম্পানওয়ালা তুই আমারে করলি দিওয়ানা। নদীর ওই পার বন্ধুর বাড়ি, বিচ্ছেদ জ্বালা সইতে নারী। নদীর ওই পার বন্ধুর বাড়ি, বিচ্ছেদ জ্বালা সইতে নারী। ঝড় তুফানের, ঝড় তুফানের পরোয়া করে না রে সাম্পানওয়ালা তুই আমারে করলি দিওয়ানা। ও রে সাম্পানওয়ালা তুই আমারে করলি দিওয়ানা। নদীর ওই পার চলে সম্পান, কিবা ভাটি কি বায়ুযান। নদীর ওই পার চলে সম্পান, কিবা ভাটি কি বায়ুযান। ঝড় তুফানের, ঝড় তুফানের পরোয়া করে না রে সাম্পানওয়ালা তুই আমারে করলি দিওয়ানা। ও রে সাম্পানওয়ালা তুই আমারে করলি দিওয়ানা। তুই আমারে, তুই আমারে করলি দিওয়ানা রে সাম্পানওয়ালা তুই আমারে করলি দিওয়ানা। ও রে সাম্পানওয়ালা তুই আমারে করলি দিওয়ানা।